আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই পরিচিত ঐতিহ্যবাহী মানে সিলেটের, এটা কি বলুন তো, সিলেটে কি হয় মানে খুবই পরিচিত জনপ্রিয় একটা মানে এটা হচ্ছে কি বলবো শতকরা। তো আজকে শতকরাটা আমার বাসায় একজন দিল, সিলেটে গিয়েছিলেন, তো উনি নিয়ে এসেছে। তো যাই হোক, thank you. আজকে এই শতকরাটা আজকে আমি রান্না করব গরুর মাংস দিয়ে। তো আমি কখনো রান্না করিনি, প্রথমত আমি কখনো নিজেও রান্না করিনি, আর এভাবে আমি কখনো দেখিও নি শতকরাটা এমন হয় দেখতে লেবুর মতোই। আর হচ্ছে আর ইউএস কিচেনেও কখনো রান্না করিনি। তো আজকে আমি এটাকে গরুর মাংস দিয়ে রান্না করব। আর যে ভাইয়া ভাবি গিয়েছিলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের, যে এরকম একটা জিনিস আমাদেরকে দেওয়ার জন্য। আর এটা রান্না করে দেখব কেমন লাগে। আমি সিলেটে গিয়ে খেয়েছিলাম, তো জানি না ওইভাবে টেস্টটা আমি বুঝতে পারিনি। তো এখন আমি নিজে রান্না করে ফুল টেস্টটা দেখব যে শতকরাটা খেতে কেমন লাগে। তাহলে চলুন আমি ইউএস কিচেনে আজকে রান্না করব গরুর মাংস দিয়ে শতকরাটা, সিলেটের খুবই জনপ্রিয় একটি <clears throat> খাবার। তো ঠিক আছে, দেখবেন। আচ্ছা, তো আমি চলে আসলাম। এই যে শতকরাটা আমি এই যে কেটে নিয়েছি, দেখুন এভাবে ফালি করে। তো আমার সব লাগবে না, আমি হাফ দিব। আর এই যে গরুর মাংস আমি রেখে দিয়েছি, হাড্ডি সহ গরুর মাংস। তো এই শতকরা দিয়ে আজকে আমি রান্না করব। আর আলু থাকবে, আদা রসুন পেস্ট আছে, পেঁয়াজ আছে, তো সব কিছু এখানে আছে, এবং থাকবে অবশ্যই সরিষার তেল। তো গরুর মাংস যেভাবে রান্না করা হয় সেভাবে রান্না করব। প্রথমত আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। তো এখানে আমি কিছু গোটা গরম মশলা এখানে দেখুন আমি অ্যাড করে দিয়েছি। এখন যেটা করব, এখন আমি খাঁটি সরিষার তেল অ্যাড করে দিব। আর অবশ্যই চেষ্টা করবেন এটাকে সরিষার তেল দিয়ে রান্নার জন্য। তো US Kitchen মানে সরিষার তেল, আপনারা জানেন যে সরিষার তেল দিয়ে US Kitchen রান্না করে। তো এটাকে একটু হিট হোক। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল। এখানে আমি আম ডাল রান্না করব। অলরেডি ডালটা ফুটতেছে, আমি ডালটা আমটা দিয়ে দেবো কিছুক্ষণ পর। তো অসময় আম ডালটা খুবই খেতে মজা হবে। তো আজকে ইউএস কিচেনে এটাই রান্না হচ্ছে। তো এই তো একটু গরম হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এখান থেকে আমি একদম মুঠোখানিক, দেখুন এই যে মুঠোখানিকের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো মুঠোখানিকের মতো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে আমি একটু নাড়তে থাকবো। অ্যান্ড আমি যেটা করব সেটা হচ্ছে সাথে অবশ্যই একটু কাঁচামরিচও দিয়ে দিব, ভাঙা 4-5টা কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি।
তো এখন শতকরা দিয়ে সিলেটের ঐতিহ্যবাহী যে খাবারটা গরুর মাংস, সেটাই রান্না করতেছি। এবং আমার US Kitchen এ প্রথম রান্না শতকরা দিয়ে গরুর মাংস, আর এবং আমি প্রথম রান্না করতেছি। তো জানি না কেমন হবে, চেষ্টা করতেছি রান্নাটা যেন একটু ভালো হয়, খেতেও যেন ভালো হয়। জানি না কতটুকু হবে। তো সিলেটের মানুষ যদি কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে রান্নার প্রসেসিংটা কি ঠিক হচ্ছে কি না। কারণ শতকরাটা একটা ভাই ভাবি গিয়েছিল সিলেটে, সে এনে দিয়েছে। তো এখন আমি রান্না করব, দেখা যাক কেমন হয়, সাথে গরুর মাংস সব কিছু মিলায়। তো ওকে, দেখতে থাকুন। আর ডালও বলক চলে আসছে। আচ্ছা, তো অলরেডি দেখুন আমার পেঁয়াজটা একটু গোল্ডেন কালার হয়ে আসছে। এখন আমি এই এখান থেকে একটু আদা রসুন দিয়ে দিলাম। তো আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে আমি দেখুন সব মশলা অ্যাড করে দিলাম। আদা রসুন দিয়ে একটু কষিয়ে নিয়ে এখন সব গুঁড়া মশলাগুলো আমি অ্যাড করে দিলাম। তো যেভাবে আর কি গরুর মাংসটা রান্না হয় ওভাবেই রান্না করব। আর আমি সামান্য একটু পানি অ্যাড করে দেই, দিয়ে আমি এটাকে একটু, তো আমি মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে মশলাটাকে একটু ঢাকা দিয়ে কষিয়ে নিব, তাতে করে মানে খুব সুন্দর একটা স্মেল চলেও আসবে। মশলাটা কষিয়ে রান্না করলে তাহলে খেতেও খুব মজা হয়। তো আমি পেস্ট 1 মিনিটও না, কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে মশলাটা কষাতে থাকি। আচ্ছা, আমার অলরেডি হয়ে গিয়েছে। এখন একটু দেখি মশলাটা, দেখুন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে এবং তেলটা উপরে উঠে এসেছে। তো এখন একটু চুলাটা হাই হিট করে দিলাম, দিয়ে আবার একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মাংসটা খুব ভালো করে রান্না করে নিতে হবে। মাংসটা যেভাবে রান্না করি সেটাকে অবশ্যই টেস্ট না হলে কিন্তু যতই শতকরা দিই না কেন ভালো হবে না, যেটা আমি বুঝি। তো এখন মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন যেটা করব, এই যে হাড্ডি সহ সিনার মাংস আমাদের ছিল সেটাই আমি এখন দিয়ে দিব। তো এই তো আমি এটাকে দিয়ে দিলাম। এখন একটু নাড়িয়ে নিই আগে, বাকি মাংসটাও দিয়ে দিই।
তো মাংসটা দিয়ে খুব হাই হিটে একটু ভালো করে মাংসটাকে মশলার সাথে কষিয়ে নেবেন। তো আমি তো আসলে বিভিন্ন উপায়ের গরুর মাংস রেসিপি আপনাদের দেখিয়েছি, আমার চ্যানেলে বা পেজে আছে। তো আমার এটাই বাকি ছিল যে শতকরা দিয়ে গরুর মাংস রান্না করা, বা আমার ইউএস কিচেনেও এই রেসিপিটা আমি কখনো করি নাই। তো যাই হোক, thank you ভাইয়ান ভাবি এই জিনিসটা দেওয়ার জন্য যে আমি এটা রান্না করে ফেললাম আমার ইউএস কিচেনে। দেখা যাক এখন কেমন হয়। তো আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই একটু জানাবেন কমেন্টসের মাধ্যমে। আমার রান্না করা হচ্ছে কিনা সেটাও জানাবেন। তো ঠিক আছে, এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নিই। 5 মিনিট পর আবার আমি ফিরে আসছি। আচ্ছা, 5 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। দেখা যাক এখন কি অবস্থা আমার মাংসের। তো অলরেডি দেখুন মাংসটা খুব ভালো মতো কষে আসছে, দারুণ একটা অলরেডি স্মেল চলে আসছে। তো এটা হতে থাকুক। আর এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি। দেখুন ডালটা অলরেডি বলক চলে এসেছে। এখন ডালটা আমার প্রায় অলরেডি ডান। আমি বাগারটাকে সবই দিয়ে ফেলেছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে, ওই যে আমি বলেছি আম ডাল রান্না করব। এখন দেখুন এই যে আমি ফ্রোজেন করা আম রেখে দিয়েছিলাম অসময়ে খাওয়ার জন্য, সেটা এখন আমি দিয়ে দিলাম আম ডাল। তো সেটা অনেক মজা হবে। আর এখানে গরুর মাংস, শতকরা যে গরুর মাংস রেসিপিটা আলহামদুলিল্লাহ আজকে ভালো হবে ইউএস কিচেনে। তো এই তো আমি গরুর মাংসটা একদম রান্না করে নিয়ে আসছি আপনাদের সামনে। যেহেতু এটা রান্না করতে এখন আমার সময় দিতে হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। দেন শতকরাটা আমি কখন কিভাবে দেয় সেটা দেখিয়ে দিব, ওকে। আর আম ডালটা এখানে আমার অলরেডি ডান। কারণ আম দিয়ে আমি বেশিক্ষণ জাল করবো না, বলক আসলে আমি নামিয়ে ফেলবো। অলরেডি বলক চলে এসেছে, 2-3 সেকেন্ডের মধ্যে আমি এখন চুলাটাকে স্টপ করে দিব। এখন দেখা যাক আমার কি অবস্থা। দেখুন অলরেডি মাংসটা আমার প্রায় রান্না হয়ে আসছে। আমি ঝোলের পানি দিয়ে দিছি। এখন আমি যেটা করব, এই যে শতকরাটা আমি রেখেছি, এই যে দেখুন, এখন আমি শতকরাটা আমি এখান থেকে 3টা টুকরা দিয়ে দিব এখানে, ঠিক আছে? বেশি দিব না, 3 টুকরা দিব, কারণ আমি জানি না যে শতকরাটা দিলে কতটা কেমন হবে। তো 3 টুকরা শতকরা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু রান্না করতে থাকি ঢাকা দিয়ে, তারপর আমি ফিরে আসছি। ওকে, এখন দেখা যাক কি পরিস্থিতি। ওয়াও, আসলে দারুণ একটা স্মেল বেরিয়ে গিয়েছে। আমি একটু নিয়ে দেখি কি অবস্থা। আমি তো জানি না, আমি 3টা তিনটা না দুটা, সরি তিনটা দিছি শতকরা, 3 পিস দিছি আর কি। এখন খেয়ে দেখতে হবে কেমন হচ্ছে। আমি একটু জাস্ট মানে একটু ঝোলটা একটু টেস্ট করে দেখি কি অবস্থা দেখি। আসলে অন্যরকম একটা ফ্লেভার, একটা স্বাদ চলে আসছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটু কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ দিয়ে দেই, দিয়ে এখন আমি এটাকে হাই হিটে রান্না করে ফেলবো আর একটু ঝোল টানিয়ে ফেলবো। আর এই শতকরাটা একটু ঝোল ঝোল থাকে নাকি, আমি যেটা শুনেছি একটু মানে গ্রেভিটা একটু হালকা ঝোল থাকবে। তো এটা আর মিনিট পাঁচেক আমি এভাবে হাই হিটে একটু রান্না করে নেই, তারপর ফিনিশিং রান্না অবশ্যই দেখাবো যে আজকে গরুর মাংস দিয়ে শতকরাটা কেমন হয়। আর খেয়ে তো অবশ্যই বলবো কেমন হয়, আর আমার রান্নার প্রসেসিংটা ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন, ঠিক আছে? ও আমার কিচেন একদম ঘ্রাণে মই মই করছে। আজকে রান্না হচ্ছে শতকরা দিয়ে গরুর মাংস। দেখা যাক কি অবস্থায় আছে এখন। ওয়াও, দেখুন খুবই সুন্দর একটা কালার চলে আসছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে প্রথম ইয়েস কিচেনে রান্না হচ্ছে শতকরা দিয়ে গরুর মাংস। তো আমি প্রথম রান্না করতেছি, তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর একটা ইয়ামি ইয়ামি একটা ডেলিশিয়াস কারি রান্না হয়ে গেল গরুর মাংস শতকরা দিয়ে। যে শতকরা দেখুন, আমি সিলেটে খেয়েছিলাম, সেটা হচ্ছে ইসে পাঁচ ভাই হোটেলে, ঠিক আছে? তো ওটা আমার কাছে আসলে মানে আমি টেস্টটা বুঝতে পারিনি যে কি খাচ্ছি, আর মানে ওইভাবে আমি কোনো ফিল করতে পারিনি। তো এখন আমি নিজে হাতে রান্না করতেছি আমার ইয়েস কিচেনে। তো আলহামদুলিল্লাহ আমি মনে হচ্ছে খুবই ভালো হবে, কারণ যেহেতু কালারটাও খুবই ইয়ামি চলে আসছে। আর শতকরার গরুর মাংসটা একটু ঝোলটা এরকম একটু পাতলাই থাকে, যেটা আমি যেটা মনে করি। তো অলরেডি ডান আমার গরুর মাংস শতকরা দিয়ে। তো অবশ্যই বলবেন যে কেমন হয়েছে আজকে আমার রান্নাটা। ফুল রেসিপিটা আমি দিয়ে দিব আমার চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন। তো এই তো অলরেডি ডান আজকে আমার শতকরা দিয়ে গরুর মাংস, খুবই মজাদার ইয়ামি। ফুল রেসিপিটি দেখতে হলে অবশ্যই একটু চোখ রাখবেন। তো ঠিক আছে, এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে রান্না করে ফেললাম শতকরা দিয়ে গরুর মাংস। তো শতকরা দিয়ে সিলেটের ঐতিহ্যবাহী শতকরা, শতকরা নাকি শতকরা কি যাই হোক, শতকরা দিয়ে গরুর মাংস আমি রান্না করে ফেললাম। তো কেমন হলো অবশ্যই জানাবেন। এই যে আমি দেখুন আপনাদের দেখাই, এই যে কাঁচা শতকরা আমি কিছুটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি রেখে দিব ফ্রিজে। তো যাই হোক, আজকে আমি প্রথম রান্না করলাম নিজে হাতে শতকরা দিয়ে সিলেটের ঐতিহ্যবাহী গরুর মাংস।
তো ফুল রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর কালারটা কেমন আসছে সেটাও দেখুন, অবশ্যই জানাবেন। তো এই তো আজকে সুন্দর মজার একটা গরুর মাংস রান্না করে ফেললাম, শতকরা দিয়ে গরুর মাংস। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ।